কি এটা?
কি এটা?
এটা ভাইজ্যাগ আইআইটির এমটেক অ্যাডমিশনের ফর্ম। মা,
বিটেকের পর তার সিভিলের প্রস্তুতি নেওয়ার কথা না?
আমার তো আশা ছিল না, ওনার ছিল। যে নিজে কালেক্টরই হতে পারেনি সে কিভাবে সিভিলে যেতে বলে?
এমটেকের পরও কি করবে?
ইউএসএ চলে যাব।
তারপর?
অ্যাটলিস্ট চাকরের মতো অন্যের অধীনে চাকরি করতে হবে না। প্রত্যেকের নিজের জীবন আছে, আমি যা চাই তাই করব। নাম, যশ, টাকা, আমি সফল হতে চাই মা।
সাকসেস মানে কি যে কোনো কাজ করে অনেক উপার্জন করা?
আমিও যদি ওনার মতো ভাবি না, তাহলে সারা জীবন ওনার মতোই বাঁচতে হবে। সব হারিয়ে মুচকি হেসে জীবন কাটাতে আমি পারবো না।
তোদের দুজনকে নিয়ে আমি আর পারছি না। সব যন্ত্রণা সহ্য করতে হয়, আর সহ্য করতে পারবো না।
তুমি এসব বললে আমার কি হবে? বসো। তুমি না করলে আমি ভাইজাকে যাব না।
এই ছেলেবেলায় ব্যথা লাগবে না বলে মা কান ফুরিয়ে দিয়েছিলেন। মিষ্টি মিথ্যে দিয়ে আর লুকাতে হবে না। এখন বল, তুই শহরে কবে যাচ্ছিস?
দুদিনের মধ্যেই।
ভূগোল বলে যে পুরো পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, কিন্তু সত্যিটা হলো পুরো পৃথিবী ঘোরে সাফল্যের পেছনে। আমার পেছনের দেয়ালটা দেখুন তো একবার। এই ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হবার পর থেকে এখন পর্যন্ত 50,000 শিক্ষার্থী পাশ করেছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 7 জনের ছবি দেয়ালে টাঙানো রয়েছে, কারণ তারা সফলতা অর্জন করেছেন। বহির্বিশ্বের প্রতিযোগিতাটা একবার চিন্তা করুন। আমি ওই প্রতিষ্ঠানের একজন ছাত্র ছিলাম। আপনাদের জায়গায় বসা অবস্থায় সব সময় এই ইনস্টিটিউটের ডিন হবার স্বপ্ন দেখতাম, সেটাই হয়েছে। এই ইনস্টিটিউট আমাকে শিখিয়েছে কিভাবে সফল হতে হয়। এই হলরুমের অধিকাংশ শিক্ষার্থী ব্যর্থতাকে ভয় পায়। সবাই জানি কথায় আছে, ব্যর্থতাই হচ্ছে সফলতার প্রথম ধাপ। ওয়েল, যদি কারো কিছু বলার থাকে মঞ্চ উন্মুক্ত, প্লিজ চলে আসুন।
আমি এটা বিশ্বাস করি না। এই উক্তিটা হয়তো ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মেসেজ হিসেবে শুনতে মিষ্টিই লাগে। আপনার কথা মতো পৃথিবী সাকসেসের পেছনে ঘোরে। ওই একই পৃথিবী আপনি একটা ভুল করলেই আপনাকে নিশ্চিহ্ন করার জন্য আপনার পেছনে উঠে পড়ে লাগবে। বিজয়ী হওয়া ছাড়া আমাদের কোনো লক্ষ্য থাকা উচিত না। আপনি বললেন কিভাবে সাকসেস হওয়া যায় সেটা এই ইনস্টিটিউট শেখায়। যদি তাই সত্যি হয় তাহলে এই দেয়ালে এত কম ছবি থাকতো না স্যার। প্রত্যেকের সফলতা অর্জনের নিজস্ব পথ আছে। সাকসেস শুধুমাত্র গন্তব্য নয়, সাকসেস হলো একটা যাত্রা।
Thank you.
Boss, boys হোস্টেলটা কোন দিকে?
সোজা গিয়ে বাম দিকে একটা নোটিশ বোর্ড পাবি, ওখানে লেখা আছে সবকিছু।
ব্যাগগুলো অনেক ভারী, কেউ একটু হেল্প করেন না প্লিজ।
এই, এমনিতেই দেরি করে এসেছিস, আবার হেল্প চাচ্ছিস? নিজের বোঝা নিজেকেই টানতে হবে। যা ভাগ।
ও বলছে না, কেটে পড়।
হোস্টেলটা কোন দিকে?
সোজা গিয়ে বামে একটা নোটিশ বোর্ড দেখতে পাবে, ওখানে সবকিছু লেখা আছে, যা খুঁজে নাও।
আমার হাতে অনেকগুলো লাগেজ, কেউ হেল্প করো না প্লিজ।
এখানে নিজের বোঝা নিজেকেই টানতে হয়, আর নিজের লাগেজও নিজেকেই নিতে হবে।
আর তোর মুখটা বন্ধ রাখতে হবে। দূর হ তোর নিয়ম নিয়ে। কেউ হেল্প চাইলে তাকে হেল্প করতে হয়, এইটুকু কমন সেন্স নেই তোদের, ইডিয়েট কোথাকার। চলো চলো, আমি হেল্প করছি।
হ্যাঁ, thank you very much, thanks.
অদ্ভুত ব্যাপার, অক্সিজেন হারানোর মতো মানুষের ভেতর থেকে মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে। তুমি কখনো তো তোমাকে দেখিনি। আচ্ছা শোনো, এটা এমন এক কলেজ যেখানে সাবধানে থাকতে হবে।
কেন বলো তো?
এখানে এদের মতো অনেক ইডিয়েট ছেলে পুলে আছে। প্রত্যেকটা ছেলে বছরের শুরুতে 10টা করে মেয়েদের সাথে ফ্লার্ট করে, এই আশা যে প্রতি সেমিস্টার শেষে অন্ততপক্ষে একটা মেয়ে তো তাদের ফাঁদে পড়বেই। তুমি অন্য ছেলেদের মতো না। তোমাকে জিজ্ঞেস করলাম, মনে হলো তুমি আগ্রহী।
ঋষি, কফি খেতে যাওয়ার কথা ছিল না? কোথায় ছিলে তুমি?
টাইমিং।
তুমি একদম ঠিক বলেছ, কলেজে ইডিয়েটের অভাব নেই। আমি নিজেই নিজের খেয়াল রাখতে পারবো। Thanks.
তাহলে এটা কে নেবে শুনি?
তো এটা হচ্ছে সলিউশন বোর্ড। আমরা এই বোর্ডে অনেক জটিল অঙ্ক দিই, যেগুলোর সমাধান করতে কখনো কখনো কয়েক মাসেরও বেশি সময় লেগে যেতে পারে, আবার কখনো সেমিস্টার শেষ হবার পরেও অমীমাংসিত থেকে যায়। কিন্তু যদি কেউ সমাধান করতে পারে, তাদের ছবি ভার্সিটি ম্যাগাজিনে প্রকাশ করা হয়। তো আমি তোমাদের যে সমস্যাটা দিতে যাচ্ছি, যদি রাশিটি x square minus 4cx divided by x square plus bx plus c square equals to কি, এটা এখন দেখার পালা কে সমাধান করতে পারে।
আমি করবো স্যার।
তুমি?
হ্যাঁ sir, I'll do it.
Great.
বন্ধ কর।
দেখতে পাচ্ছ না প্রবলেম সলভ করছি?
এখনই সমাধান করাটা খুব জরুরি, তাই না?
তোমার জন্য না, এটা আমার জন্য জরুরি। তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি এখানে টাইম পাস করতে এসেছো। আমি সেরকম না। আমার বাবা কৃষিকাজ করে, কষ্ট করে টাকা জমিয়ে অনেক অনেক আশা নিয়ে আমাকে এখানে পাঠিয়েছে।
তোর বাবাকে নিয়ে সমস্যা, সমাধান না হলে বন্ধ করবি না?
কে জানে, নাও করতে পারি।
এই নে সমাধান। লাইটটা বন্ধ কর।
এর সমাধান তুমি তখনও জানতে?
হ্যাঁ জানতাম।
তাহলে তখন কেন করলে না?
তখন লাইট খুব বেশি বিরক্ত করেনি।
হ্যাঁ?
এখন লাইটটা বন্ধ কর।